শতদল সাহিত্য পত্রিকার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
বিচারের বাণী পর্ব তিন। আজ লক্ষ্মীর বাড়িতে বিজয়া দশমী। তার ফুটফুটে নাতনি, নাম দ্রুমদল। উচ্চারণ করতে ওর জীব অভ্যস্ত হয়ে উঠতে পারেনি এই চার পাঁচ বছরে। এখন বিকালবেলা, এই সময় তো ও যাবে পাড়ার সব বাড়িতে বড়দের প্রণাম করতে। লক্ষ্মী তাই ভাবে। গত বছর বৌমা বলেছিল ও ছোট, এবছর তো পাঁচ চলছে, তাহলে এবছর? এই সব ভাবতে ভাবতে লক্ষ্মী ডেকেই ওঠে, বৌমা, দুমদল আজকে পাড়ায় পেন নাম করতে যাবে নে, বিকেল হয়ে গেল যে। আপনি আপনার চরকায় তেল দিন, দ্রুমদলের দিকে দেখার দরকার নেই। সে কি, পাড়াময় সকলে বেরুচ্ছে আর আমাদের ছানাটা ঘরে থাকবে? পাড়াময় আপনার ঘরের ছেলেরা ঘুরবে আর আপনার ঘরে কজন আসে? কি সব বকতেছ, সব কথায় শুদ্ধ মুখের ওপর চোবরা করো কেন বৌমা? আপনাকে তো বলেছি বৌমা বলে ডাকবেন না, বারবার ওসব ওল্ড প্যাটার্নের ডাক আমার ভালো লাগে না। আপনি সুরভি বলে ডাকতে পারেন না? আর এসে থেকে দেখছি আপনার বাড়িতে কে কজন আসে। আমরা গরিব মানুষ, আমাদের ভিটেই কে কবে পেন নাম করতে আসে, আমরাই যাই চিরকাল। এবার বদল হবে, আমার মেয়ে কারো বাড়িতে যাবে না, হয়েছে? আমার বাড়িতে কেউ আসবেও না। That's my principle, okay? ঘর থেকে বাইরে বেরিয়ে রাস্তার ধারে গিয়ে বসে সুরভি। পাড়ার শিশু কিশোরের দল পর পর চলেছে বড়দের প্রণাম করতে। তাদের হাতে মিষ্টির প্যাকেটে রয়েছে নানা রকম মিষ্টি। তাদেরই একজন ডিম্পি, ওকে ডাকে সুরভি, এই মেয়ে শোনো, কি নাম তোমার? ডিম্পি সাহা। তুমি একা বেরিয়েছ? তোমার মা? মা বাবা তো সন্ধেবেলায় যাবে, আমি ছোট তাই এখন বেরিয়েছি। তোমার প্যাকেট খালি কেন? আমি এইমাত্র বেরিয়েছি তো তাই। আচ্ছা, তুমি তো একটা আন্টি, তোমাকে প্রণাম করি, নাড়ু দাও। ডিম্পি সুরভির পায়ে হাত দিয়ে তক্ষুনি প্রণাম করে। সুরভি অস্বস্তিতে পড়ে, তার তো নাড়ু তৈরি করা নেই, কেনাও হয়নি। সকালে একবার সুজয় বলেছিল বটে, কিন্তু অনেকগুলো টাকা খরচের ভয়ে সে নিজেই সুজয়কে বারণ করে। এখন তো মহা মুশকিল।
কিন্তু অস্বস্তি গোপন করে সে বলে, শোনো ডিম্পি, তোমার আঙ্কেল তো এই মিষ্টি আনতে যাবে, তুমি ততক্ষণে আর কয়েকটা বাড়ি ঘুরে এসো, তোমাকে ফেরার পথে নাড়ু খাওয়াবো, কেমন? প্রথমেই ধার। ঠিক আছে, তোমার বাড়ি কোন দিকে যেন? ওই ওদিকে, ওই বাড়িটা। একটা অন্য বাড়ির দিকে ইশারা করে সুরভি পিছন ফিরল। ডিম্পি ঘাড় নেড়ে চলে গেল, কিন্তু আর একজন সবটা দেখল। ঘরে ঢুকতেই সেই নিষ্পাপ মুখের প্রথম কথা, মামা তুমি লায়ার। What? তুমি এইমাত্র ডিম্পিকে মিথ্যে কথা বললে? মাঝে মাঝে মিথ্যে কথা বলতে হয়। তাহলে সেদিন তুমি আমাকে মারলে কেন? তুমি বেশি টকেটিভ হয়ে যাচ্ছ, যাও ঘরে যাও। মামা আমাকে শিখিয়ে দেবে when to talk lies and when to talk truth? Surely. ওরা ছোট লোকের দল, ওদের বাড়ি দেখিয়ে দিলে লাইন দিয়ে আসবে, সো অ্যাভয়েড দেম। মামা, আমার ড্যাডিও তো পুয়ার ছিল। Then we are same as they are now? No, don't compare us with them, clear? Now go back to your room, get your daddy awake. আমরা তোমার দাদার বাড়ি যাব এক্ষুনি। ওকে মামা। মামা বাড়ি যাবার আনন্দে দ্রুমদল ফিরে আসে ঘরে, বাবাকে জাগিয়ে তোলে। ওরা তিনজনে বেরিয়ে পড়ে রূপগড়ের পথে। রূপগড়ে সুরভির বাপের বাড়ি। আজ বিজয়া দশমী, বাবা মাকে প্রণাম করতে যেতে হবে না? যাবার সময় সুরভি বলে, মা ফ্রিজে আপনার জন্য ভাত আছে, ডাল আছে, খেয়ে নেবেন, আমরা দুদিন পরে ফিরব। লক্ষ্মী দেখল তার ছেলে বৌমা নাতনি চলেছে দশমী সারতে। মুখে কিছু না বলে রাস্তা পর্যন্ত এগিয়ে এসে দেখতে থাকে নাতনির মুখটা। অবিকল সেই সুজয়ের ছেলেবেলার মুখের মতো হয়েছে। ভাবতে থাকে, মেয়েটাকে একবার পেন নাম করতেও বলেনি, নিজেরা নাই বা পেন নাম করলি। মুখের সামনে দিয়ে মোটর সাইকেলে চলে গেল ওরা। লক্ষ্মী রাস্তার ধারে একটা গাছের গুঁড়িতে বসে পড়ে। ছেলেরা পর পর বাড়ি ফিরে যাচ্ছে ওর সামনে দিয়ে।
সামনে ওকে দেখে কয়েকজন এগিয়ে এসে প্রণাম করে। লক্ষ্মী তাদের মাথায় হাত দিয়ে বলে, বেঁচে থাকো। চোখ ছলছলিয়ে আসে লক্ষ্মীর। ঘরে গিয়ে বিছানায় শুয়ে পড়ল। দু চোখ আর বাধা মানে না, চোখের ধারা উথলে ওঠে বুকের মধ্যে। তার একমাত্র ছেলে আজ হাই স্কুলে মাস্টার হয়েছে ন বছর। নটা বছর তার কাছে যেন নটা যুগ হয়ে গেছে। ছেলেকে নিয়ে তার গর্বের অন্ত নেই। একদিন সে কি ভেবেছিল এইসব? নাকি গোবর্ধন, কমলা ওরা ভেবেছিল তাদের রক্তধারা একদিন মাস্টারি করবে, সে হবে সমাজের বুকে পাঁচজনের একজন? ভাবনার ভূত ভবিষ্যৎ যদি কেউ জানতে পারত, তাহলে হয়তো সমাজের রথের চাকাটাই উল্টে যেত। তবে ভূত ভবিষ্যৎ নাই দেখুক, লক্ষ্মী বর্তমানকে দেখছে, দেখছে আর মেলাচ্ছে, মেলাচ্ছে আর ভাবছে, ভাবছে আর খেয়েই হারিয়ে ফেলছে। গোবর্ধন পালের আনা সেই ভাত খেয়ে ছেলেগুলোর সে কি আনন্দ! চার দিন পরে ভাত তরকারি, তাও আবার বামুনবাড়ি থেকে। আকাশ থেকে চাঁদ পেড়ে আনার মতো ব্যাপার ছিল ওদের কাছে। রাম লক্ষ্মণ লক্ষ্মী খেয়ে উঠে গেলে ওদের শোবার বিছানা পেতে দেয় কমলা, তারপর রান্নাঘরে এসে স্বামীকে খেতে দেয়। গোবর্ধন বলে, তোমার ভাত কই? তুমি খেলে পরে আমি খাবক্ষণ। কত খাটাখাটনি করে এসো, এবার দুমুঠো খেয়ে জিরিয়ে নাও, আবার সেই ভোরবেলা যেতে হবে। তা বলে তোমার ভাত আমি খেয়ে নেবো? আমি তো বাঁড়ুজ্যেদের বাড়িতে খেয়েছি। আছে আছে, আমার জন্যেও আছে, খাও নিশ্চিন্তে। কমলা আশ্বস্ত করে স্বামীকে। গোবর্ধন খেয়ে উঠে গেলে থালা বাসন গুছিয়ে রেখে একটা তালপাতার চাটাইয়ের ওপর বসে কমলা ভাত বাড়ে নিজের জন্য। সামান্য এক মুঠো ভাত পড়েছিল, সেগুলো খেয়ে এক ঘটি জল ঢকঢক করে খেয়ে নেয়। তারপর ঘরে গিয়ে তক্তাপোষে স্বামীর বিছানায় মশারি খাটিয়ে দেয়। বাবার পাশে শুয়ে আছে রাম লক্ষ্মণ। মেঝেতে কমলার একদিকে লক্ষ্মী, অন্যদিকে আন্না। সারাটা রাত আন্না হাত পা ছুঁড়ে কান্নাকাটি করে খানিকটা হেসে খানিকটা মায়ের বুক থেকে জীবন সুধা পান করে কাটায়। এই সময় গোবর্ধন পালের ঘুমের ব্যাঘাত করাটা ঠিক নয়। ভোর থেকে সন্ধে পর্যন্ত হাড় ভাঙা খাটুনির পর ঘুম একান্ত দরকার। তাই কমলার বিছানা আলাদা।
এদিকে লক্ষ্মী এখনও মাঝরাতে চরকির মতো ঘোরাঘুরি করে, সেটাও সামাল দিতে কমলা পটু। লক্ষণ ভোরবেলা উঠে পাড়া মাথায় করলে কমলার আরেক প্রস্থ কাজ পড়ে। আজকাল লক্ষ্মী একটু একটু করে শিখছে, বোনকে আগলে রাখে, কান্না থামিয়ে খেলতে থাকে, কমলার একটু ভরসা হয়। এবার থেকে স্বামীর সঙ্গে কাজে যেতে পারবে, আর যেতেও হবে। মেয়েটা একটা বছর পেরিয়ে গেল, তাছাড়া ওদের পেটের জ্বালা জুড়োবে কিভাবে? একলা মানুষ গায়ে গতরে পরের ঘরে খেটে একটা টাকা পায়, তাও কাজ জুটলে তবে। পনেরো দিনে একবার পান মুড়ে দুটো টাকা, দাম ভালো পাওয়া গেলে তিন টাকা, বাকিটা ঈশ্বরের ওপর ভরসা। এই হয়েছে এক জ্বালা। কিছু উপায় না থাকলে খুব সহজেই কেমন অদৃষ্টের ঘাড়ে বন্দুক রেখে দিব্যি যুদ্ধে নামতে শিখেছে আজকালকার লেখকরা। নাস্তিক পাঠক এই পর্যন্ত পড়ে হয়তো বন্ধ করতে চাইবেন চ্যাপ্টার তথা বইটা, কিন্তু ঘটনা তো অন্য কথা বলে। লেখক আর ঘটনা কি এক পথের পথিক?